শিলিগুড়িতে বাড়ছে পথকুকুরের সংখ্যা, সমস্যায় পড়তে হচ্ছে পথচারীদের। পথকুকুরদের নির্বীজকরণের উদ্যোগ নিল শিলিগুড়ি পুরনিগম। অ্যানিম্যালস লাভার্স নামে একটি পশুপ্রেমী সংস্থার সহায়তায় বছরে 3000 পথকুকুরের নির্বীজকরণ করা হবে বলে জানিয়েছেন মেয়র গৌতম দেব। পথকুকুরদের নির্বীজকরণ নিয়ে শুক্রবার শিলিগুড়ি পুরনিগমে বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব, মহকুমা শাসক অবোধ সিনহল এবং প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিকরা।
বছরে 3000-এর বেশি স্ট্রিট ডগসকে এই স্টেরিলাইজ করা হবে। একটা সেন্টার আছে যেটা বাবা লোকনাথ মিশনের ওখানে, সেখানে ওরা করবে। আর বাকি আমাদের তো অ্যানিম্যাল হসপিটালটা আমরা ডেভেলপ করে দিয়েছি, আমাদের ওখানে এখন ওটিটাও রেডি হয়ে আছে, আমাদের ওখান থেকেও আমরা করব। আর আমরা টোটাল বাজেটটা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাদের ডিপার্টমেন্টকে পাঠানো হচ্ছে, সেখান থেকে আমরা একটা বাজেট চেয়েছি। কেননা পার ডগ স্টেরিলাইজেশনে মোরলেস 1200 টাকা করে খরচ আছে। সেই টাকাটা এর আগেও আমরা কদিন আগেই আমরা করলাম, এই পর্যন্ত প্রায় 1200 ডগসকে আমরা এই 2 বছর 2.5 বছরে স্টেরিলাইজ করেছি এবং আমরা প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা খরচ করেছি। কদিন আগেও আমরা 87 লক্ষ টাকা হাজার টাকা আমরা এই ডগসদের স্টেরিলাইজেশন আমরা খরচ।